ইউটিউবের এত এত ভিডিও থাকতে আমাদের ভিডিওতে ক্লিক করে ঢোকার জন্যে আপনাকে ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ। শুরু করছি ফররুখ আহমদের লেখা কবিতা বৃষ্টি। কবিতার মূল পাঠে যাওয়ার আগে আসুন পাঠ পরিচিতিটা নিয়ে একটু কথা বলি। বৃষ্টি কবিতায় ফররুখ আহমদ বৃষ্টির সৌন্দর্য ও আনন্দের কথা বলেছেন। তবে এটাও ঠিক, বৃষ্টি সবার জন্য সুন্দরও না, আনন্দেরও না। বাংলার মানুষ অনেক দিন অপেক্ষা করে বৃষ্টির জন্য। বৃষ্টি এলে গরম কমে যায়, মাঠঘাট সবুজ হয়ে ওঠে, গাছে ফুল ফোটে, নদীর দুই ধারে সুন্দর দৃশ্য দেখা যায়, মাটিতে নতুন প্রাণ আসে। বৃষ্টির দিনে আকাশে কালো মেঘ খেলে বেড়ায়, চারদিকে ফুল, ঘাস আর গাছের সৌন্দর্য মন ভরে দেয়। বৃষ্টির সময় অনেক মানুষের মনে পুরনো স্মৃতি ভেসে ওঠে, কেউ আনন্দ পায়, আবার কারো মনে একাকিত্বও আসে। তাই বৃষ্টি শুধু প্রাকৃতিক ঘটনা নয়, মানুষের জীবন ও অনুভূতির সঙ্গেও জড়িত। বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পুবের হাওয়ায়। অনেক দিন ধরে সবাই যে বৃষ্টির জন্য অপেক্ষা করছিল, সেই বৃষ্টি অবশেষে এলো। প্রতীক্ষা মানে অপেক্ষা, আর প্রতীক্ষিত মানে যার জন্যে অপেক্ষা করা হয়। পদ্মা মেঘনা নদীর দুই পাড়ে চাষের জমিতে পূর্ব দিক থেকে আসা হাওয়ায় চেপে বৃষ্টি এসে পৌঁছালো। আবাদি গ্রাম মানে চাষের জমি বা যে গ্রামে আবাদ করা হয়। বিদগ্ধ আকাশ মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়। আকাশে কালো মেঘ জমেছে, সেই মেঘের ছায়ায় মাঠ অন্ধকারে ঢেকে গেছে। বিদগ্ধ আকাশের মাধ্যমে এমন একটা পরিস্থিতি বোঝানো হয়েছে যেন তীব্র রোদ আর উত্তাপে সবকিছু পুড়ে যাচ্ছে। বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার, দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখে তার, বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়। বিদ্যুৎ যেন পরিষে যে মেঘের ঘোড়ায় চড়ে ছুটে বেড়াচ্ছে আকাশে। বৃষ্টি ঝরা দিনে দিগন্তের দিকে তাকালে সেই বিদ্যুতের আলো অপূর্ব সুন্দর লাগে। এমন বর্ষার দিনে বনের কেয়াফুলও আনন্দে শিহরিত হয়ে ওঠে। রৌদ্রদগ্ধ ধানক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়, নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। রোদে পুড়ে যাওয়া ধানক্ষেত আজ বৃষ্টির ছোঁয়া পেয়ে সজীব ও প্রাণবন্ত হয়ে উঠতে চায়। নদীতে বন্যা এসে চারদিকে নতুন জীবন আর শক্তির জোয়ার নিয়ে আসে। রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর। রুগ্ন মানে রোগাক্রান্ত। শুষ্ক ফাটা জমি যেন দেখতে বৃদ্ধ ভিখারির রগ বেরিয়ে থাকা শুকনো হাতের মতো। সেই জমিও যেন আকাশে বৃষ্টির সুর শুনছে।
তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত মন, পাড়ি দিয়ে যেতে চায় বহু পথ প্রান্তর বন্ধুর। তৃষ্ণার্ত বনের সাথে সাথে মানুষের পিপাসায় কাতর মনও বৃষ্টির ছোঁয়ায় জেগে ওঠে। মন চায় অনেক দূরের কঠিন প্রান্তর পার হতে। বন্ধুর প্রান্তর মানে কঠিন দুর্গম পথ। যেখানে বিস্মৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মেদুর। যেখানে হারিয়ে যাওয়া দিনগুলো পড়ে আছে নিঃসঙ্গ আর একা, সেখানে বর্ষার মেঘ এসে মনকে স্নিগ্ধ কোমল বিষণ্ণতায় ভরিয়ে দেয়। মেদুর মানে কোমলতা।